আল ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
এটা তিনটা চারটা ঘর মিলে একটা করে গ্রাম। ও, সব রাজহাঁস।
আমরা এখন আছি সেই নিকলি হাওড়ের ভাইরাল আলপনা রোডে। এই মুহূর্তে আমরা আলপনা রোডে অবস্থান করছি। হাওড়ে প্রচুর পরিমাণ পানির চাপ, প্রচুর পরিমাণ ঢেউ। এই নৌকাটি ছাড়বে, কিন্তু আধা ঘন্টা পার হয়ে গেছে, এখনো ছাড়তে পারছে না। অবশেষে আমাদের নৌকাটি ছাড়া হলো অষ্টগ্রামের উদ্দেশ্যে।
ভাই, আপনার সানগ্লাসটা কই? ভাই, আপনার ভাই কি কেমনে কি ভাই? এটাও কি সম্ভব?
এটা আমার প্রতীক।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘ বিরতির পর আবারও আপনাদের সাথে হাজির হলাম। আমাদের 37তম ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নিকলী হাওড় কিশোরগঞ্জ। তো এই মুহূর্তে এখন আমরা আছি মোহরকোনা বেড়িবাঁধ নিকলি কিশোরগঞ্জ। তো এখানে চাঁদমণি হোটেল আছে। তো চাঁদমণি হোটেলে আমাদের আগের থেকেই খাবারের অর্ডার দিয়ে রাখা ছিল। তো এখানে আমরা সকালের নাস্তা করে নিব। তো এই হচ্ছে সেই চাঁদমণি হোটেল। এটি হচ্ছে মোহরকোনা বেড়িবাঁধ নিকলি কিশোরগঞ্জ। তো এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যদি ঢাকা থেকে বা দেশের বিভিন্ন জায়গা থেকে যেতে চান তো এই নাম্বারে যোগাযোগ করে আগের থেকে খাবারের অর্ডার করে রাখতে পারেন। তো আমাদের সকালের খাবার ছিল খিচুড়ি। তো খিচুড়িটা একটু আর কি ভাতটা ফুটছে কম আর কি, ভাত ডাউলটা ঠিকমতো ফোটে নাই, এছাড়া মোটামুটি ভালো ছিল। তো এখন আপনারা যে নৌকাটি দেখতেছেন, এই নৌকাটি প্রচুর পরিমাণ হাওড়ে পানির চাপ থাকার কারণে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে নৌকাটি হাওড়ে নিতে পারছে না। তো অবশেষে আমাদের নৌকাটি এখন ছাড়া হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা নৌকায় উঠে গিয়েছি। তো আমাদের নৌকা ছাড়া হচ্ছে। আর প্রচুর পরিমাণ রোদের তাপ আপনারা দেখতেছেন, ঠিকমতো তাকানো যাচ্ছে না। আমার পাশে আমাদের মিল্লাত ভাই আছে। মিল্লাত ভাই পুরো একটি সোয়েটার বা একটা গেঞ্জি জাতীয় কিছু একটা দিয়ে মাথার উপরে ঢেকে রাখছে। এই হচ্ছে পরিস্থিতি। তো আলহামদুলিল্লাহ চমৎকার একটি ট্যুর ছিল আমাদের। তো এই ভিডিওতে আপনাদের এখানে আসার খরচ, কিভাবে আসবেন বিস্তারিত সব জানতে পারবেন। তো আমরা এখন হাওড়ের মাঝামাঝি অবস্থানে আছি। তো আপনারা একটু আগে যে কারেন্টের পোল দেখলেন, এগুলা ঠিক হাওড়ের মাঝে পানির মাঝ দিয়ে নিয়ে গেছে। তো দেখুন রোদের কি পরিস্থিতি, রোদের তাপ অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, দেখতেছেন আমরা নৌকার উপরে আছি, আর নৌকার নিচেও অনেক মানুষ আছে, আমরা উপরে আছি। তো আমরা দুইটি বাস রিজার্ভ করে নিয়ে গেছি। দুইটি বাসে আমরা 110 জন গিয়েছি এই হাওড় ঘুরতে।
আমরা আমাদের যে গোসলের স্থান সেখানে চলে এসেছি। এখন এখানে আমরা গোসল করব, আমরা এখানেই গোসল করব।
জি ভাই, আমি গোসল করব।
ভাই, আপনার সানগ্লাসটা কই? ভাই আপনার ভাই কি কেমন কি ভাই, এটাও কি সম্ভব?
আমি এটা আমার প্রতীক।
আচ্ছা আচ্ছা।
তো প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি সেই নিকলি হাওরের ভাইরাল যেই জায়গাটি, যেখানে সবাই এসে গোসল করে। বেশ কিছু গাছ আছে এখানে। তো দেখতেছেন আমাদের সামনে যে এখানে অনেকে গোসল করতেছে। তো আমরাও কিছুক্ষণের মধ্যেই গোসলে নামবো। এখানেই সব থেকে বেশি আনন্দ মুহূর্ত ছিল, আনন্দ ঘন মুহূর্ত ছিল এখানেই। এখানে আমরা প্রায় আধা ঘন্টা 40 মিনিট গোসল করেছি। এটা আসলে ভোলার মতো নয়, এটা আসলে ভোলার মতো নয়। আমাদের দুপুরের খাবার ছিল হাঁসের মাংস এবং হাওড় ও নদীর মাছ। তো চমৎকার খাবার ছিল, খাবারটা অসাধারণ ছিল।
এই যে শুরু, এই যে আপনার সেই রোড শুরু হয়ে গেছে, আলপনা শুরু হয়ে গেছে, আলপনা।
তো প্রিয় বন্ধুরা, আমাদের পরের সপ্তাহে যে ভিডিও আসবে সেই ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো আপনাদেরকে, আপনারা কিভাবে আসবেন বা কত টাকা খরচ হবে। এই ভিডিও আমরা শেষের দিকে চলে এসেছি। এই আলপনা রোডের ভিডিও, অষ্টগ্রামের ভিডিও বিস্তারিত সব পেয়ে যাবেন আমাদের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।